সো হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সো আজ একটা কাজ পেয়েছি, তাই বসে বসে একটু করছি। সো তোমাদেরও দেখাবো কি কাজ। তো একজনকার জানি না তার ভালো লাগবে কি না, তাও আঁকছি, তোমাদেরও দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে, প্লিজ কমেন্টে জানাও, জানাবে। আর আমার ভিডিও কিংবা ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। সো এই দেখো একটা মেয়ের ছবি আঁকছি, এখনো হালকা একটুখানি স্টার্ট হয়েছে, সবে স্টার্ট করছি। জানো তো তো আমাদের ডিস্টার্ব করার জন্য ভগবান একজনকে তৈরি করেছে। সে বন জঙ্গলে যেখানে যাইবে সেখানেই ডিস্টার্ব করবে, সেটা হলো মশা, যে কিনা সব সময় ডিস্টার্ব করবে। সো অনেকদিন তো আঁকা মোটামুটি আর আঁকিনি, তাই অনেকদিন পর আঁকছি, হয়তো একটু ভুলভাল হবে, কারণ আগে তো আঁকা শিখতাম না, আগে আঁকতাম ঘরে বসে বসেই, হাতে একটা প্র্যাকটিস এসে গেছিলো, এখন সেই প্র্যাকটিসটা আর নেই। এই হচ্ছে কথা। আরেকটা এঁকেছিলাম ওপরে, দেখো ভালো দেখতে হয়নি, এটা তাও ঠিক আছে, এই আঁকাটা মোটামুটি পদে আছে। তাই আজ লেট হয়ে গেছে লাইভে আসতে। পাবজি ফাইনাল বেন বেনি ক্রিসলা বেনি ক্রাইস তেরো জন এসছে লাইভে।
Do you speak English? मतलब তুমি সো জানি মোটামুটি ভালো হয় না, সো তাও একটু জানাবে কেমন লাগছে ড্রয়িংটা। চেষ্টা করছি একটু আলাদা করার, দেখি কীভাবে কি করা যায়।
সো বহুত দিন পর আবার আঁকছি তো, তাই একটু হাতটা ইয়ে হয়ে যাচ্ছে। মানে ড্রয়িংটা ঠিক হলো না, ভাবলাম এক হয়ে গেল আর এক। এটাকে একটু সোজা করতেই হবে যেমন করে হোক। সো ভালো হয়নি জানি, তাও তোমরা বলে দিও কেমন হয়েছে।
সো গুড নাইট বন্ধুরা, বারোটা বেজে গেছে, শুয়ে পড়ি। আবার কালকে আসবো তোমাদের সাথে গল্প করতে। সো মেয়েটার মুখটা এরকম হয়েছে, দেখো ঠিক আছে কি না। আমার মাথায় তো বলছে একটু ভুল হয়ে গেছে, ছোট হয়ে গেছে মুখটা অনেকটা চুল অনুযায়ী। যাই হোক, এবার কাল দেখা যাবে। আজ এত দূরই থাক, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। কাল আবার আসবো এরকমই টাইমে, হয়তো এর আগেও আসতে পারি, পরে আসবো না। সো আজকের মতন চলো আসি, আবার কালকে দেখা হবে। Bye, good night.